গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার নবদ্বীপ থানার গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় অভিযান চালিয়ে একটি চারচাকা গাড়ির ভেতর থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল সিআইডি আধিকারিকেরা। পাশাপাশি গাঁজা পাচার করার অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করেছে সিআইডি। ধৃতদের মধ্যে প্রথম জনের নাম রাজীব শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকায়। দ্বিতীয় জন টিঙ্কু শেখ, জলঙ্গি থানার কাজীপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন রাতে গোপন সূত্রে খবর পেয়ে সিআইডি হেডকোয়ার্টার্স ও নদিয়া জেলার সিআইডি আধিকারিকেরা নবদ্বীপ থানার পুলিশের সহযোগিতায় গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে একটি চারচাকা গাড়ি আটকে রাখে। গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা। ধৃতরা উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে কৃষ্ণনগরে যাচ্ছিল বলে জানা গিয়েছে সিআইডি সূত্রে। মোট একশো দশ কেজি নিষিদ্ধ গাঁজা উদ্ধার হয়েছে বলে জানিয়েছে সিআইডি আধিকারিকেরা। এত পরিমাণে গাঁজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে ঘটনাটির তদন্ত শুরু করেছে সিআইডি। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
চিন্তা না।
তোমরা পুলিশের চলে যাও।